এই নবীজি যখন মদিনায় প্রচন্ড দুর্ভিক্ষ, চুলায় আগুন জ্বলে না, আকাশ থেকে বৃষ্টি ঝরে না, খেজুর গাছগুলো শুকিয়ে যাচ্ছে, মায়ের বুকগুলো শুকনা, বাচ্চারা দুধ পায় না, হাহাকার পড়ে গেছে মদিনায়, মানুষ বাঁচানো বড় মুশকিল, চুলায় আগুন জ্বলে না। নবী হতবিহবল হয়ে গেলেন, তিনি রাহমাতুল্লিল আলামিন। এখন তিনি কি করবেন তার কলিজায় মানে না। তিনি সাধারণ ঘোষণা করলেন, এই দুর্যোগকালীন মুহূর্ত ওভারকাম করতে হবে, এই ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্য কার কি আছে নিয়ে আসো। মানুষগুলো ওট আনলো, দম্বা আনলো, ছাগল আনলো। আমার নবী একটা এই আপনার ওট জবে করে দিলেন, এক কেজি এক কেজি করে গোশতের ভাগ বসালেন, সব মানুষকে ঘোষণা দিলেন, যাদের ঘরে চুলা আগুন জ্বলে না জলদি করে আসো, গোশত দেওয়া হবে। আল্লাহ নবী বসে আছেন, লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছেন, যে আসে তার এক ভাগ গোশত দেয়। হঠাৎ করে আমার নবীর নজর পড়ে গেল লাইনের দিকে, তাকায়া দেখে বৃদ্ধা একটা মহিলা গোছা হইয়া লাঠিতে ভর দিয়া লাইনের মাঝে দাঁড়িয়ে আছে। একেবারে যুবথুবু বুড়ি মানুষ, বুড়ি বুড়ি একবারে গুছা হয়ে গেছে, লাঠি দিয়ে ভর দিয়া লাইনের ভিতরে দাঁড়িয়ে আছে পোটলা দিয়া। নবীজি দূর থেকে দেখলেন, তিনি আস্তে করে গোশত বন্টন থামিয়ে তিনি বুড়ি মাতার কাছে গেলেন, গিয়া অনেকক্ষণ তাকাই রয়েছে। তাকানোর পরে তিনি আস্তে করে জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন, তার গাল বেয়ে বেয়ে পানি পড়ে। তিনি ধরে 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 মহিলাটাকে মজলিসের মাঝে আনলেন। সুবহানাল্লাহ বলবেন না? মজলিসের মাঝে এনে তিনি এবার ওই গোশত আপনার যে বন্টন করা হচ্ছিল ওই মাঝে এনে গোশত বন্টন থামিয়ে নবীর গায়ের ভিতরে একটা চাদর ছিল, উনি চাদর মুবারকটা বিছিয়ে দিলেন, বুড়া মাটাকে চাদরটার উপরে বসালেন। সুবহানাল্লাহ বলবেন না? তো যেই নবীর সামনে দিয়ে কেউ হাঁটে না, যেই নবীর সামনে কেউ জুড়ে কথা বলে না, আর এই নবী গায়ের চাদর বিছাই দিছে মহিলার জন্য, আর মহিলা সেই চাদরে বসে গেছে, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? অস্বাভাবিক একটা ঘটনা। যখন চাদর বিছাই দিছে, এবার মহিলাটা নবীজি ধইরাইনা বসাইছে। এখন যারা চতুর্পার্শ্বে আছে ওরা একজন আরেকজনের দিকে তাকায়, ভাই আজব কারবার দেখি, নবীজি কার জন্য চাদর বিছাইলো? এটা তো নবীর ফুফুও না, খালাও না। আমরা নবীর ফুফুকে চিনি, নবীর খালাম্মাকে চিনি, এই মহিলাটা কে? এই গরিব মহিলা, উস্কো খুস্কো চুল, ময়লা কাপড়, যুবথুবু বুড়ি, এটা কে মহিলা? তার কার জন্য চাদর বিছাইলেন? এখন একজন যে আরেকজনের দিকে তাকায়, নবী বুঝে ফেলছে। আল্লাহর নবী গায়ের চাদর বিছিয়ে দিলেন, বৃদ্ধা মহিলা চাদরে বসিয়ে দিলেন। চতুর্পার্শ্বে যারা ছিলেন সবাই একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করে। সবার মনে প্রশ্ন, এই মহিলাটা কে যার জন্য নবী গায়ের চাদর বিছাই দিলেন? আল্লাহর নবী বুঝতে বাকি নাই, তিনি ডাক দিয়া বললেন, সাহাবারা নিশ্চয়ই তোমরা জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম, আমি কোন মহিলার জন্য গায়ের চাদর বিছাইলাম। ও সাহাবারা শোনো, জন্মের আগেই আব্বা হারিয়ে ফেলেছি, কোনোদিন বাবার মুখ দেখি নাই, কোনোদিন আব্বা বলে একটা ডাকও দিতে পারি নাই। সাহাবারা, ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে ডাক দেয়, আমার মনে রায় নাই বাবার চেহারাও ভেসে উঠে না।
আমি কোনোদিন বাবা দেখি নাই, কল্পনায় বাবার চেহারা মনে করতে পারি না। বাচ্চারা যখন বাবা বলে ডাকতে মন চায়, আমারও মন চায় আমিও যদি একবার আব্বা বলে ডাক দিতে পারতাম। জন্মের আগে বাবা হারিয়ে ফেলেছি, বাবা ডাকার সুযোগ হলো না। ছয় বছর যখন বয়স, মা হারিয়ে গেল। আমি বুঝি না মা কেন কথা বলে না, মা চুপ মেরে ঘুমিয়ে আছে। আমি মায়ের গালের ভিতরে হাত দিয়ে নাড়া দেই, আম্মা ও আম্মা কথা কেন বলো না? কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে গোসল করিয়ে খাইয়ে দেবে মা, কে আমারে আদর করে চুড়া চুড়িয়ে দেবে মা, কে আমাকে পায়ের উপরে শোয়াইয়া ঘুম পাড়াই দেবে? আমি এমন করে ও ঝরে কাঁদতেছিলাম। আমার দাদা আবু তালেব আব্দুল মুত্তালিব আমার ডেকে কয়, মোহাম্মদ রে, ও মোহাম্মদ, কান্নাকাটির দরকার নাই, তোর এমনই কপাল, জন্মের আগে বাপ হারাইছ, ছয় বছর বয়সে মা হারাই ফেললি, যার কেউ নাই তার আল্লাহ আছে, আর তোর সহায় হিসাবে আমি আব্দুল মুত্তালিব তোর দাদা আছি। আব্বা দেখলাম না জীবনে, ছয় বছর বয়সে মা হারিয়ে ফেললাম। যদি মা পাইতাম নিজের চামড়া কেটে মায়ের পায়ের জুতা বানাই দিতাম। মায়ের জন্য কিচ্ছু করতে পারি না। আজকে যার জন্য গায়ের চাদর বিছাই দিলাম, এই মহিলাটা আর কেউ না। আমি যখন কিচ্ছু বুঝি না, শিশু মানুষ, এই মহিলাটা কুলে করে মক্কা থেকে আমাকে তায়েফে নিয়ে এসেছিল। দুই বছর চুক্তি ছিল আমাকে দুধ পান করাবে। এই মা আমার, এই মহিলাটা আমার বুকের ভেতরে ঘুম পাড়াইতো। যেই দিন আমাকে মক্কায় ফেরত দিতে যাবে, আমার মা সারা রাত ঘুমাতে পারে নাই, আমার মা নাকি আমারে সারা ঘুমাইতে পারবে না। এই মহিলার কেউ না, এই মহিলা যার জন্য আমি গায়ের চাদর বিছাই দিলাম, যার বুকের দুধ আমি খেয়েছি, তিল তিল করে আমি বড় হয়েছি, আমাকে সন্তানের মতো যিনি মানুষ করেছেন, এই মহিলা আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। আ বাংলার মুসলমান, আমার নবী সন্তান হিসেবে কেমন আদর্শ দেখো। নিজের মা পায় নাই, দুধ মায়ের প্রতি তার দায়িত্বে কোনো অবহেলা ছিল না। সবাইকে দিলেন এক ভাগ করে গোশত। আমার নবীজি দুধ মায়ের ব্যাগের ভিতরে দুই ভাগ গোশত দিয়ে দিলেন। এখানেই শেষ না, নবীজি কান্দে, হালিমাও কান্দে। নবীজি আবার ডাক দেখ, আম্মা, ও আম্মা কেমন আছেন, কবে থেকে দেখি না গো আম্মা, কোন ঘরে থাকেন? হালিমা দেখিয়ে দিলেন দূরে একটা ছোট্ট তাঁবু। আবার আল্লাহর নবী হালিমাকে ধরে ধরে এক হাতে ব্যাগের পট, ওই গোশতের পটলা, আর এক হাতে মাকে জড়িয়ে ধরে রেখেছেন। তিনি টেনে টেনে সবাই তাকিয়ে দেখলো, দুধ মাকে ঘর পর্যন্ত পৌঁছিয়ে তিনি আবার গোশত বন্টনের জায়গায় ফিরে আসলেন।
আমাদেরও তো মা আছে, আদর্শ কতটুকুন কাজে লাগিয়েছ? আমার নবী কি শিখালেন? আশেকে রাসূল দাবি করো, নবীর উম্মত দাবি করো, নবীর আশেক দাবি করো, অথচ মা তোমার কাছে ভালো ব্যবহার পায় না। অথচ আল্লাহ কয় আল্লাহ ইয়াবুদু ইল্লা ইয়াহু, ইবাদত করতে হলে শুধু করবা আল্লাহ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যদি ইবাদত করতেই হয় করবা শুধু আল্লাহর, আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর কোমল ব্যবহার, ভালো ব্যবহার সবটাই যিনি পাও না তিনি তোমার মা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কখনো বা যখন যুদ্ধের ময়দানে যেতেন, কখনো তিনি একা একা যেতেন না, নয়জন বিবির কোন একজন বিবিকে সাথে নিয়ে যেতেন। কোনদিন তিনি একা একা যুদ্ধের ময়দানে যাননি। যুদ্ধের ময়দানে রওনা করেছেন হাজারো সৈন্য। আমাদের একজন আম্মা নাম হইল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ওনাকে নিয়ে রওনা করলেন। রাতের বেলা নামাজ হয়ে গেল, সবাইকে তাঁবুতে ঘুম পাড়িয়ে দিলেন। আল্লাহ নবী নিজের তাঁবুতে ফিরে আসলেন। এসে ডাক দেয়া আয়েশা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আয়েশা, অনেকদিন হয় আনন্দ করা হয় না, আকাশে চতুর্দশীর পূর্ণিমার চাঁদ হাসে, ফকফকা জ্যোৎস্না, মৃদুমন্দ বাতাস, এমন আবহাওয়া পাড়া পাওয়া বড় দুষ্কর। চলো দুইজন মিলে একটা দৌড় দেই, দেখি তুমি ফার্স্ট হও নাকি আমি ফার্স্ট হই। আর আসতে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন চলো দুইজন মিলে একটু আনন্দ করি। তা আম্মাজান আয়েশা বিয়ে হয়েছে ছয় বছর বয়সে, সংসার শুরু হয়েছে নয় বছর বয়সে। ছোট মানুষ না, উনি খেলার কথা শুনলে একটু মজা পাইতেন। যখন বলছে যে চলো দৌড় দেই, আম্মাজান আয়েশা তো মুখিয়েছিলেন যে দৌড় দিতে পারলে ভালোই হয়, একটু মজা হবে। তো দুইজন গেলেন মাঠে। আম্মাজান আয়েশা আবার বলছে ইয়া রাসূলুল্লাহ আবার কেউ দেখে ফেলে কিনা, কই চিন্তা তোমার দরকার নেই, চলো দৌড় দেই। তো দুইজন মিলে এরকম দুইটা খেজুরের গাছ, এটা একটা ওইটা একটা, দুইজন সোজা হয়ে দাঁড়ালেন। আম্মাজান আয়েশা নবীজি বলবেন বিসমিল্লাহ, রেডি ওয়ান টু থ্রি, দিলেন দৌড়। আম্মাজান আয়েশা কয় তখন আমার নতুন বিয়ে হয়েছে, আমার শরীরটা তখন শুকনা, আমার বয়সও কম, এত ভার হয় নাই, যেই মাত্র দৌড় দিলাম চুপ করে আমি ফার্স্ট হয়ে গেলাম, নবী পেছনে পড়ে গেল। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ আমি কিন্তু জিতে গেলাম, আপনি কিন্তু হেরে গেলেন। নবীজি বললেন হ, এটা আমার মনে থাকবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? তুমি যে জিতে গেছো আমি যে হেরে গেছি এটা মনে থাকবে। কিছুদিন পরে, কয়েক বছর পরে আবার যুদ্ধে যাবেন, আবারও ভাগে পড়েছেন আম্মাজান আয়েশা। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন আয়েশা অনেক দিন হয় একটু আনন্দ হয় না, চলো একটা দৌড় দেই। মনস্তাত্ত্বিক বিষয়টা দেখেন, আগামীকালকে যুদ্ধ, আগামীকালকে যুদ্ধ কাফেরের সাথে, আর আগের রাত্রে স্ত্রীকে নিয়ে আনন্দ করে কি check and balance, check and balance, balance কারে কয় দেখেন, যুদ্ধের সময় যুদ্ধ, তো রাইট রাইট দিয়ে লাভ কি?
সুবহানাল্লাহ বলবেন না? যুদ্ধের সময় যুদ্ধ হবে, রাত্রটা নষ্ট করে কি লাভ? আমি আবার যদি থাকি তাইলে না পড়ার না। উনি সেকেন্ড সেকেন্ড সময় কাজে লাগাতেন। সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজি বললেন চলো আবার একটু দৌড় দেই। তো আবার দাঁড়ালেন, দুইটা খেজুর গাছ নির্ধারণ করলেন, আবার আবার দাঁড়ালেন, বললেন বিসমিল্লাহ, দিলেন দৌড়। আম্মা জান আয়েশা নিজে কয়, বয়স হয়েছে তো আমি একটু মুটিয়ে গেছি, আমার একটু মোটা হয়ে গেছে, শরীর একটু স্থূলকায় হয়ে গেছে, আমার ওজন বেড়ে গেছে। এখন বিসমিল্লাহ বলে, নবী তো চির যৌবনা নবী, নবী তো সবসময় তারুণ্য দীপ্ত প্রাণ, যৌবন দীপ্ত প্রাণ। একজন পুরুষের দুনিয়াতে যে দূর ক্ষমতা, আপনি যখন জান্নাতে যাবেন তখন আপনার ক্ষমতা হবে সত্তর গুণ, আর সত্তর জন জান্নাতি মানুষের যেই ক্ষমতা, আল্লাহ নবীকে দুনিয়াতে আল্লাহ সত্তর জন জান্নাতি মানুষের ক্ষমতা দিয়েছে। এই নবী আবার যখন বিসমিল্লাহ করে দৌড় দিছে, এখন আম্মা জান আয়েশা তো নিজেই বলতেছে আমি মোটা হয়ে গেছি। এখন দৌড় দিছে সত্য, আম্মা জান আয়েশা পেছনে পড়ে গেছে, নবী ফার্স্ট হয়ে গেছে। কাছে যখন আসছে আম্মা আয়েশা, নবীজি কানে কানে কয়, আয়েশা ওই যে হারিয়ে দিছি না, প্রতিশোধ নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।